গান, বাজনা, মতিচুর, এই তিন নিয়ে মন্দির নগরী বিষ্ণুপুর। এই লালমাটির জেলা বাঁকুড়ার যে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র রয়েছে, এই লোকসভা কেন্দ্রের দিকে শুধুমাত্র পশ্চিমবাংলাবাসী নয়, নজর সারা ভারতবাসী।
উনি আসলে ভয় পেয়ে গেছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বলে ওনার নামের পাশে সাংসদ ট্যাগটা বসেছিল।
আপনার ভাইপো চোর হতে পারে, সৌমিত্র চোর নয়।
কারণ এই লোকসভা কেন্দ্রে যুযুধান দুই পক্ষ একে অপরের প্রাক্তন স্বামী এবং স্ত্রী। ভোটযুদ্ধের ময়দানে কে কতটা এগিয়ে ভোট পর্ব সম্পন্ন হলে তার সমীক্ষা বলছে।
তো গোটাই চুরি, চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, তিরপল চুরি, সাইকেলও বাংলাদেশে বিক্রি করছে।
এই চোরদের শাস্ত করার জন্য আমাদের জিতবেন সৌমিত্র খাঁ।
প্রধানমন্ত্রী ছাড়া বিকল্প কে আছে আর? মোদি ছাড়া বিকল্প তো কিছু নেই যে অন্য আমরা ভাববো আর।
পশ্চিমবাংলায় কাজ নেই বেকারদের একদম, বা গুজরাট কিংবা ব্যাঙ্গালোরে যে কাজ করতে হচ্ছে। আমরা প্রথমে যেটা চাইবো যে বেকারদের যেন কাজ হয়।
আগের যে সরকার যেটা আগেই বলে দিচ্ছে আপকি বার 400 পার, এটাতে কি বোঝাচ্ছে? গণতান্ত্রিক কি আদৌ রক্ষা হবে?
তো মেয়ে হয়ে মেয়েকেই সাপোর্ট করবো।
নিজের ঘর বাড়ি হোক, এটাই তো আমরা চাইবো, আর তো কিছু চাইবো না এবার বেশি।
আর লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে আমি মনে করবো যে চাকরিটা পাওয়া বেশি মানে জরুরি।
না, ভোট দিতে যাবো না, উন্নয়ন না হলে যাবো না ভোট দিতে। না।
আমার হাজব্যান্ড হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তো তাদের কিছু বাড়তি কিছু এ নাই, তারা এত কষ্ট করছে, ডিউটি করছে, মমতা দিদি সেইটা দেখেন।
বিষ্ণুপুরের একেবারে যারা সাধারণ মানুষ, যারা সাধারণ ভোটার, তাদের কাছ থেকে শুনবো যে এই লালমাটির জেলা বিষ্ণুপুর, মন্দিরনগরী বিষ্ণুপুর, এই লোকসভা কেন্দ্রে শেষ হাসিটা কে হাসে? আপনাদের বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে বলে মনে হচ্ছে?
কে জিতবে বলে মনে হচ্ছে বলতে পুরোটাই জনগণের উপর নির্ভরশীল। জনগণ, আমরা আশাবাদী যে সুজাতা মণ্ডলই জিতবে।
কি মনে হয় প্রধানমন্ত্রী?
প্রধানমন্ত্রী হিসেবে ইন্ডিয়া জোট যদি সরকার গঠন করে, যাকে সমর্থন করবে আমাদের সরকার তাকেই সমর্থন করবে।
সাধারণ ভোটার আপনি?
হ্যাঁ।
কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন?
চাইছি আমাদের মোদিকে চাইছি।
কেন?
কারণ আমাদের উন্নতি নাই, উন্নতির জন্য চাইছি আমরা।
যিনি সাংসদ হোক তার কাছে কি চাইবেন?
চাইবো বলতে আমাদের যেগুলো হয়নি সেগুলো চাইছি।
ভোট মিটলো, কে জিতছে এলাকায়?
মোদি, শুধু মোদি, সৌমিত্র খাঁ জিতবে আমাদের মোদি সরকার।
কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন?
মোদিকে দেখতে যায়, চোরটাকে দেখবো নাকি?
কেন?
তো গোটাই চুরি, চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, তিরপল চুরি, সাইকেলও বাংলাদেশে বিক্রি করছে। কি ভোট দেবে কাউকে মানুষ?
মিটলো, কে জিতবে আপনার এলাকায়?
আমার এলাকায় বিজেপি জিতবে, সৌমিত্র খাঁ জিতবে লক্ষাধিক ভোটে। কারণ এই চোরদের শায়েস্তা করার জন্য আমার এই জিতবে সৌমিত্র খাঁ।
ভোট তো মিটলো, প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
প্রধানমন্ত্রী হিসাবে তো মোদি ছাড়া তো আর মুখ আমরা দেখতে পাচ্ছি না, কারণ ভারতবর্ষে একটাই প্রধানমন্ত্রী যে নরেন্দ্র মোদী, যে উন্নয়ন করেছে, যে মানে আমাদের জন্য ভাবছে। প্রধানমন্ত্রী ছাড়া বিকল্প কে আছে আর? মোদি ছাড়া বিকল্প তো কিছু নেই যে অন্য আমরা ভাববো আর।
এবার ভোট তো সম্পূর্ণ, কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
দেখুন, প্রধানমন্ত্রী হিসেবে আমরা এখন দল লড়াই করছে, আমরা চাইবো যে কেন্দ্রের জন্য ইন্ডিয়া জোটের সরকার হয় এবং ইন্ডিয়া জোটের সরকারের যেই প্রধানমন্ত্রী হোক আমরা তাতেই খুশি এবং তাকে আমরা সমর্থন করব।
এলাকায় কে জিতবে বলে মনে হচ্ছে?
অবশ্যই তৃণমূল।
কি চাইছেন কি হোক এলাকায়?
এলাকায় উন্নতি চাই, তাই বিজেপি জিতুক আর তৃণমূল জিতুক, আমরা পার্টি সম্বন্ধে কিছু আমাদের আইডিয়া নাই, আমরা চাই উন্নতি।
তাও প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
মোদিকে।
বিষ্ণুপুরের আপনি একটা সাধারণ ভোটার, আপনি এখানে একটা ইয়ে করেন, পানের দোকান করেন, কি চাইবেন সাংসদের কাছ থেকে, কি হোক?
বিষ্ণুপুরের উন্নতি হোক, আর কি চাইবো।
কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
অবশ্যই মোদি।
মোদিকে। কি মানে কি কি উন্নয়ন হোক এলাকা, কি চাইবেন সাংসদের কাজ কি করবে?
অনেক কিছু উন্নত হয়েছে, আরো হোক, সবাই চায় যেটা সেটা আমিও চাই।
আপনি চাই। হয়ে গেল, কি মনে হচ্ছে কে প্রধানমন্ত্রী হবে?
প্রধানমন্ত্রী আমাদের মোদিজি।
উন্নয়ন হয়েছে এলাকায়?
উন্নয়ন হয়েছে।
সবাই মিলে কি চাইবেন সাংসদের কাছ থেকে?
সবাই মিলে আমরা চাইবো যেমন আমরা পাড়াতে আমাদের লাইট, আলো, জল সব কিছু চাই। এই আর কি।
এলাকায় কি উন্নয়ন হয়েছে?
এলাকায় হ্যাঁ, জল বাহা বাতাস সব আছে।
সর্ব সম্পন্ন, কি মনে হচ্ছে দিল্লির দরবারে কে পৌঁছাবে?
যা ট্রেন্ড দেখতে পাচ্ছি, মানে দিল্লির দরবারে মোদিই আসছে।
ভোট সম্পন্ন হয়েছে, কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
প্রধানমন্ত্রী যে ভালো কাজ করবে তাকে আমরা দেখতে
কি চাকরি আশা করবেন এলাকার সাংসদ যেই হোক,
যে ভালো উন্নয়ন করবে তাকে চাই আমরা।
মনে হচ্ছে বিষ্ণুপুরে কে জিতবে?
বিষ্ণুপুরে সৌমিত্র খাঁই জিতবে। কাজ করেছে, মানুষের উন্নয়ন করেছে অনেক।
যেই সাংসদ হিসেবে নির্বাচিত তার কাছে কি চাইবেন?
তাদের উন্নয়ন হোক বিষ্ণুপুরে, তাই চাইব।
চাইছি যে এলাকার সার্বিক উন্নয়ন হোক, যাতে আমাদের যুবকরা যাতে কাজ পায়, যাতে বাইরে না যেতে হয়।
কথা ভোট গ্রহণ সম্পূর্ণ হওয়ার পর আপনারা কাকে প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন?
আমরাও প্রধানমন্ত্রী হিসাবে বর্তমান যিনি আছেন ওনাকে চাইছি না, কারণ আমরা বিভিন্নভাবে, হ্যাঁ, এই আমি তো ছোট্ট একখানা দোকান করি, বিভিন্নভাবে আমরা অসুবিধার মধ্যে পড়ছি। ধরুন
প্রধানমন্ত্রী হিসাবে দিদিকেই চাইছি, হলে তো ভালোই হয়।
এইবারের যে লোকসভা সিট ভোট হচ্ছে, সেখানে আগের যে সরকার যে তা আগেই বলে দিচ্ছে আপকি বার 400 পার। এটাতে কি বোঝাচ্ছে? গণতান্ত্রিক কি আদৌ রক্ষা হবে? যদি গণতান্ত্রিক রক্ষা হয় তাহলে এই লোকসভার নির্বাচনের যে ফল হবে, সেই ফল যদি ইন্ডিয়া গঠবন্ধন যদি জোট হয়ে থাকে, সেখানে কিন্তু আমরা অ্যাজ এ ওয়েস্ট বেঙ্গল বাসী হিসাবে আমরা মমতা দিদিকেই প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হতে চাই।
আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
মোদিকে।
আপনার এলাকায় উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, হচ্ছে।
আগের সরকারের থেকে এই সরকার কতটা ভালো ছিল?
ওই একই রকম।
হওয়ার পর আপনারা প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
সাধারণভাবে যাকে মানে আমরা চাইছি সে যদি ভালোভাবে উন্নয়ন করতে পারে, আমরা তাকে যেটা চেষ্টা করব।
এলাকার উন্নয়নে আপনি খুশি?
হ্যাঁ, এলাকার উন্নয়নে খুশি, আমাদের মমতা দি যেটা করেছেন।
তো সব সম্পূর্ণ। আপনারা বিষ্ণুপুর লোকসভার ভোটার হয়ে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন?
তো আমি প্রথমে একটা কথাই বলবো, মানে যিনি প্রধানমন্ত্রী হোক না কেন, তো আমাদের দেশে যদি উন্নয়নটা হয় তাহলে আমি বলবো তিনিই মানে প্রধানমন্ত্রী হোক। আর আমি একজন মেয়ে ছেলে হিসাবে এটাই বলবো যে একজন মেয়ে যদি প্রধানমন্ত্রী হয় তো আমাদের পক্ষে আরো সুবিধা হবে। তো মেয়ে হয়ে মেয়েকেই সাপোর্ট করবো।
তো চলে এলো, কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন?
হ্যাঁ, ওই মমতাকে।
আপনাদের এলাকায় উন্নয়ন হয়েছে?
উন্নয়ন খুব জোর হচ্ছে।
এলাকায় উন্নয়ন হয়েছে?
না।
ভালো কাজ কিছু হয়েছে এলাকায়?
না, হয় নাই।
কি হয়েছে এলাকায়?
কিছুই হয় নাই, যে কিছুই হয় না, যেটা দেখছি সেটা কিছু দেখতে পাচ্ছি না। তাহলে
সাংসদ হিসেবে যিনি নির্বাচিত হোক তার কাছে কি চাইবেন ভোটার হিসেবে?
লালা হোক, নিজের ঘর বাড়ি হোক, এটাই তো আমরা চাইবো, আর তো কিছু চাইবো না ওর বেশি।
এলাকায় সামগ্রিক উন্নয়ন হয়নি?
না, কিছুই হয় না। আগে আমাদের হবে।
প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছেন?
প্রধানমন্ত্রী তো হোক, যে হোক, একজন হোক, কিন্তু কাজকর্মগুলো হচ্ছে না।
হচ্ছে না?
না, কোনো উন্নয়ন কিছু হয় না। সংসদরা আসছে, দেখে নাই, শুনে নাই। সেই 5 বছর এগুতে এসছে, আর কোনো সংসদ এখানে আসছে না।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
নরেন্দ্র মোদীজিকে।
আপনার এলাকায় কি উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে। বাম আমল বা তৃণমূল আমলের নিরিখে অন্তত তার থেকে 80% বেশি হয়েছে।
বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বাসিন্দা, কি মনে হচ্ছে এবারে ভোটে কার পাল্লা ভারী?
হ্যাঁ, বিজেপির।
এই পাল্লা বেশি ভারী
হ্যাঁ, সৌমিত্র খাঁ জিতছে।
বুঝলে?
হ্যাঁ।
দেখুন, আমাদের সাংসদ সৌমিত্র খাঁ, আমরা কাজ অনেক উন্নয়নমূলক কাজ বিষ্ণুপুরে দেখেছি এবং বিগত দিনে আরও কাজ উনি করবেন এটা আমরা জানি। এখানে ধরুন স্বামী স্ত্রী কি প্রাক্তন হয়েছে না হয়েছে, এখানে সম্পর্কের কোনো জায়গা নেই। এখানে কাজ হবে উন্নয়ন দেখে।
কি মনে হয় কার পাল্লা ভারী?
আমরা সাধারণ মানুষ, আমরা উন্নয়ন দেখে ভোট দেবো।
এলাকায় কতটা উন্নয়ন হয়েছে আপনাদের?
এলাকার উন্নয়ন যা হয়েছে সব রাজ্য সরকারের থেকে হয়েছে। অন্য উন্নয়ন বলতে যে কেন্দ্র সরকারের কোনো উন্নয়ন হয়নি। আবাস যোজনা ঘর থেকে আরম্ভ করে 100 দিনের কাজ সব বন্ধ রেখেছে। এমনকি যে বিধায়ক বা এমএলএ আছে, এমপি আছে, সেটা হচ্ছে বিজেপির। 10 বছরে কোনো উন্নয়ন হয়নি।
উন্নয়ন চাইছি,
উন্নয়ন চাইছি। রাস্তাঘাটও হয়নি। এবং আমাদের একটা যমুনা বাঁধ পড়ে আছে বিরাট বড়, সেটাতে একটা ঘাট চাইছি, সেটাও পাচ্ছি না। তাহলে কি চাই আমাদের?
এলাকায় উন্নয়ন হয়েছে?
কই, আজ ঘরে ঘরে টাইম করলে জল পৌঁছায় না, অথচ এখানে পঞ্চায়েত, এখানে ব্লক অফিস, কোথায় উন্নয়ন?
কি চাইবেন সাংসদের কাছ থেকে?
তাহলে কি চাইবো, যেমন আমাদের উন্নয়ন হয়, গরিব দুঃখী যেমন ভালোভাবে বাঁচতে পারে, কাজকর্ম যেমন পায়।
এলাকায় কি উন্নয়ন চাইবেন সাংসদের কাছ থেকে?
কার কাছ থেকে?
সাংসদের কাছ থেকে কি উন্নয়ন চাইবেন?
সাংসদ এলাকায় সংসদ ইয়া চাইবো, উন্নয়ন চাইবো, যাতে করে কোনো একটিও গরিব মানুষের কাঁচা বাড়ি যেন না থাকে, প্রত্যেকটি মানুষের যেন পাকা বাড়ি হয়। এই আর সবাই যেন এক মুঠা করে অন্ন পায় এবং এই পশ্চিমবাংলার মানুষ যেন বাইরে যে কাজ করতে না হয়, এইখানে যেন শিল্প স্থাপন উনি করাতে পারেন।
আপনার এলাকায় উন্নয়ন হয়েছে?
উন্নয়ন বলতে প্রতিটা বাড়িতেই এখন মোদির উন্নয়ন পৌঁছেছে, কারণ প্রত্যেকটা বাড়িতে উজালা যোজনায় গ্যাস থেকে শুরু করে ভ্যাকসিন থেকে শুরু করে সমস্ত রকমের উন্নয়ন, যে মানে মোদির যে প্রধানমন্ত্রীর যে প্রকল্প আবাস যোজনা থেকে শুরু করে রাস্তা, সমস্ত কিছুই হয়েছে।
এলাকার উন্নয়ন কতটা খুশি?
দেখুন, এলাকার রাজ্য সরকারের তরফ থেকে যে জেলা পরিষদ পঞ্চায়েতে যেরকম উন্নয়ন হয়েছে তাতে আমরা খুশি। পানীয় জল থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে পথে পথে আলো থেকে শুরু করে উন্নয়ন অবশ্যই হয়েছে। কিন্তু আমাদের এমপি এমএলএ এই এলাকার ওন্দা বিধানসভা কেন্দ্রের এমএলএ এবং বিষ্ণুপুরের যে এমপি ছিল তারা কোনো উন্নয়ন করেনি এবং তাদেরকে 5 বছর দেখা যায়নি।
আপনার কি কি হবে মোটামুটি ভাবে এলাকায় যে যিনি সাংসদ হবেন তাকে তার কাছে কি দাবি রাখবেন?
উন্নয়নের দাবি, তাছাড়া আর কি, আর বেকারদের চাকরির ব্যাপার।
এলাকায় কি উন্নয়ন হয়েছে?
উন্নয়ন কিছু কিছু হয়েছে বলছে, অনেক কিছু হয়েছে, আরও উন্নয়ন চাইছে।
আরো উন্নয়ন চাই। এই আপনারা তো এখানে পানের দোকান করে, কি চাইবেন আপনারা?
কী চাইবো আর, এখানে যেমন আমরা থাকতে পারি, যেমন হাঁটি না দেয়।
কি কি মনে হচ্ছে মানে এই যে ভোটটা হলো,
এই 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 তৃণমূলের দুর্নীতি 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 এইগুলোই একটা ইস্যু হয়ে গেছে বড়। হ্যাঁ,
সবাই মিলে আপনারা সাধারণ বাসিন্দাদের কি চাইবেন, এলাকার কি হোক?
হ্যাঁ, এলাকার বলতে পারছি না, তবে আমাদের নিজে আমার যে দেখেছি যে কথা আলাদা বলে আমরাও সব পার্টির সাথে কথা বলে দেখেছি বা আলোচনা করেছি। দিল্লির দরবারে মোদিজি আসে।
সাংসদের কাছ থেকে কি উন্নয়ন আশা রাখবেন?
সাংসদ যেগুলো যেগুলো কমিটমেন্ট করেছে সেটা যদি পূরণ হয় সেটা ভালো। যেমন অ্যারোড্রাম বলেছিল, এখানে একটা অ্যারোড্রাম করার আমার চিন্তা ভাবনা আছে, যদি করে ভালোই, আমাদের আশা আছে ওটাই।
আচ্ছা, সাংসদের কাছ থেকে কি চাওয়া পাওয়া থাকতে পারে সাধারণ বাসিন্দা হিসেবে?
সাধারণ মানুষের যেমন সাধারণ কাজ হয়, উন্নতি হয়, বিষ্ণুপুরে ডেভেলপমেন্ট হয়।
সবাই মিলে ডেভেলপমেন্ট হচ্ছে?
হ্যাঁ।
এর এমনি চাকরি বেকার, ঠিক আছে, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, ট্রেনের ভাড়া মানে ইয়ের থেকে আপনার লোকাল থেকে লোকালগুলোকে এক্সপ্রেস বলে চালাচ্ছে। হ্যাঁ, অনেক কিছু ব্যাপার আছে, বলতে গেলে অনেক কিছু বলতে হয়, ঠিক আছে।
সাংসদের কাছ থেকে পূর্ণ যে উন্নয়ন সেটাই আশা।
হ্যাঁ হ্যাঁ, উন্নয়নের আশাটা চাই আমরা।
এলাকায় কি কাজ হয়েছে এতদিন সাংসদ ছিল?
সংসদ সেরকম আমরা বিষ্ণুপুরে কাজ দেখতে পাই না, এবারে কোথায় কী করেছে আমরা বলতে পারবো না। আমাদের বিষ্ণুপুরে সেরকম কিছু উন্নয়ন দেখতে পাই না।
আমাদের দেখতে পাচ্ছেন আপনারা, পশ্চিমবাংলায় কাজ নেই বেকারদের, একদম বা গুজরাট কিংবা ব্যাঙ্গালোরে যে কাজ করতে হচ্ছে। আমরা প্রথমে যেটা চাইবো যে বেকারদের যেন কাজ হয়, আরও যাতে ডেভেলপমেন্ট হয় এটা চাইবো। আর বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ ডেভেলপমেন্ট করেছে, আরও অনেক ডেভেলপমেন্ট বাকি আছে। আমরা চাইবো যে আরও সেগুলো যেন পূরণ হয়, আমরা এগুলোই আশা রাখবো।
হুম
এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে যে নির্বাচিত হোক তার কাছে কি চাইবেন?
হুম আমরা তার কাছে চাইবো, দেখুন এলাকার হ্যাঁ উন্নয়ন মোটামুটিভাবে হচ্ছে, হচ্ছে না বলছি না, কিছু কিছু খামতি আছে যেসব জায়গাগুলো, সেইগুলোর কথা বলবো। যেমন আমাদের এখানে প্রচুর আশেপাশে ফাঁকা জায়গা আছে, এটা তো বাঁকুড়া জেলা, আমরা বাঁকুড়া টুয়ে বাস করি, ব্লক টুয়ে আর কি। তো সেই সব জায়গায় যদি কোনো স্মল ইন্ডাস্ট্রি খোলা যায়, সেসব যার ফলে কিছু বেকার যুবক যুবতী কাজ বাজ করতে পারে।
আমাদের একটি এ হচ্ছে যে যারা কষ্ট করছে, যেমন আমার হাজব্যান্ড হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তো তাদের কিছু বাড়তি কিছু এ নাই, তারা এত কষ্ট করছে, ডিউটি করছে, মমতা দিদি সেইটা দেখে না।
হুম হুম হুম
এইটি হচ্ছে একটি অবজেকশন, আর কোনো সেরকম।
আপনার এলাকার উন্নয়ন নিয়ে আপনি খুশি?
সবই ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
আগের সরকার থেকে সরকার ভালো ছিল?
হ্যাঁ, ঠিকই আছে, অসুবিধা কিছু নেই।
যিনি সাংসদ হিসেবে নির্বাচিত হোক তার কাছে কি চাইবেন আপনারা সাধারণ ভোটার হিসেবে?
আর কি চাইবো, আমাদের চাওয়ার আর সাধারণ মানুষের কি আছে, যেমন ভাবে চলছে সেরকমই চলুক, অসুবিধা আমাদের কিছু হয়নি।
এলাকার উন্নয়ন আপনি খুশি?
অবশ্যই টুকটাক ছোটোখাটো আছে সমস্যা, সেই সমস্যা আগামী দিনে মিটে যাবে। দেখুন, এই রাস্তা মমতার রাস্তা, স্ট্রিট লাইট মমতা, এবং ইভেন প্রত্যেকটা বাড়িতে একদম লক্ষ্মীর ভাণ্ডার থেকে রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, সমব্যথী প্রত্যেকে উপকৃত হচ্ছে। কোনো পরিবার এইখানে কোনো পরিবার উইদাউট mamata banerjee র প্রকল্প ছাড়া বোধহয় এক পাও চলতে পারছে না।
চাইবেন যিনি সাংসদ হিসেবে নির্বাচিত হোক, যিনি সাংসদ হোক তার কাছ থেকে কি চাইবেন?
হ্যাঁ, তার কাছ থেকে কাজ চাইবো,
আর কি চাইবেন?
গ্রামের কাজ চাইবো। আর এই যে বেকার ছেলেগুলো চাকরি পাচ্ছে না, তার জন্য যেমন কিছু ব্যবস্থা করে, এই আর কি।
আপনারা এলাকার যে উন্নয়ন হয়েছে সেটা নিয়ে খুশি আপনারা?
উন্নয়ন মোটামুটি হচ্ছে, সেরকম কই না, আরও ভালো উন্নয়ন দরকার।
সেরকম হচ্ছে না, আরো ভালো উন্নয়ন দরকার, আরো কি কি উন্নয়ন হওয়া দরকার ছিল বলে মনে হয় যেটা হয়নি?
আরও উন্নয়ন, আমাদের গ্রামে কিছু সমস্যা আছে, যেটা জলের লাইনের প্রবলেম আছে, সেগুলো হলে ভালো হয় আমাদের।
কি দাবি জানাবেন যিনি সাংসদ হিসেবে নির্বাচিত হোক তার কাছে,
তার কাছে ওই দাবি জানাবো যে সে গ্রামের উন্নয়ন।
যাতে গ্রামের উন্নয়নটা হয়?
হ্যাঁ।
এলাকায় কি উন্নয়ন হয়েছে?
তা আমার তো মনে হচ্ছে আগের থেকে অনেকটাই উন্নয়ন হয়েছে। আর বিশেষ করে এখন তো আর চাকরি টাকরি হচ্ছে না, চাকরি টাকরি যদি হয় তাহলে আমরা তো বলবো যে একজন মহিলা মন্ত্রী হিসাবে আমরা মমতাকেই বেছে নেবো আর কি।
আপনার এলাকার উন্নয়ন নিয়ে আপনি খুশি?
হ্যাঁ, কিছুটা হলেও খুশি, পুরোটা উন্নয়ন না হলেও কিছুটা তো হয়েছে, আর সেটা স্বীকার করতে কোনো লজ্জা নেই আর কি।
যিনি এবার সাংসদ হিসেবে নির্বাচিত হবেন তার কাছে কি চাইবেন বিষ্ণুপুর লোকসভার ভোটার হয়ে?
না, তার কাছ থেকে আমি এটাই চাইবো যে যারা বেকার শিক্ষিত ছেলে মেয়েরা আছে তারা যেন তাদের যোগ্যতা অনুসারে চাকরি টাকরি পায়। আর লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে আমি মনে করবো যে চাকরিটা পাওয়া বেশি মানে জরুরি।
সাংসদকে জানিয়েছিলেন?
আর জানিছি, বারবার জানিছি।
কাজ হয়নি।
না, গেছি আইছি বলকে।
তো কি চাইবেন এবার?
বাড়ি বাড়ি চাইবো, বাড়ি হোক, লালাটা হোক, আমাদের ওখানে গন্ধ হচ্ছে, বাচ্চা আছে ছোট ছোট, সেগুলোতে ব্যবস্থা করতে হবে।
প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
দেখি কাকে দেখি।
হ্যাঁ, কোনো মানুষের কাজকর্ম নাই, ব্যবসা ট্যাবসা সব ফুটে যাচ্ছে, ব্যবসা তো কিছু নাই, এরকম মানুষ হাহাকার হয়ে গেছে। যা জিনিসের মূল্য বৃদ্ধি, যা দাম বাড়ছে, কোনো হাত দিয়ে যাচ্ছে না, এগুলো কোনো নেতা মন্ত্রীরা কোনো নজর রাখছে না, এইসব আর কি।
এলাকার উন্নয়ন নিয়ে খুশি নন আপনি?
আর এলাকার উন্নয়ন তো কিছুই হয় না, এই বামফ্রন্টের আমলে একটু হয়েছিল কিছু, আর এখনো পর্যন্ত কোনো কেউ আসেও না আর কেউ করেও না।
আপনার এলাকার উন্নয়ন নিয়ে আপনি খুশি?
100%
কোন সরকার ভালো ছিল, আগের সরকার না এই সরকার?
ডেফিনেটলি এই সরকার।
কি চাইবেন সাংসদ হিসেবে যিনি নির্বাচিত হোক তার কাছ থেকে কি চাইবেন?
দেখুন, সাংসদের কাজ বাড়ি বাড়ি গিয়ে আপনার ওই ত্রিপল বিলি করা বা রাস্তাঘাট নির্মাণ করানো এই ধরনের কাজগুলো নয়। সাংসদের লেভেলে যে ধরনের কাজ, টোটাল লোকসভার নিরিখে যে ডেভেলপমেন্ট, মানুষের সুযোগ সুবিধা দেখা, সেটা চাইব।
আর একটা বলবো, এখানে জলাধার করার জন্য চাষিরা যাতে উপকৃত হয়, গন্ধেশ্বরীর উপরে আমাদের যদি কোনো বাঁধ ফাঁধ দেওয়া যায়, এইসবগুলো আমার মাথায় আছে আর কি। হ্যাঁ
এলাকার উন্নয়নে আপনি খুশি বিষ্ণুপুরের ভোটার হিসেবে?
হ্যাঁ, মোটামুটি এতদিন পর্যন্ত যা হয়েছে তাতে খুব একটা মন্দ হয়নি, যা হয়েছে ভালোই হয়েছে।
কি চাই যিনি সাংসদ হিসেবে নির্বাচিত হবেন আপনারা এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে, তার কাছ থেকে আপনারা কি দাবি জানাবেন সাধারণ বাসিন্দা হিসেবে?
হুম হুম সাধারণ বাসিন্দা হিসেবে আমরা অলরেডি কিছু জিনিস প্রকল্প ওনার কাছে উপস্থাপন করেছি, উনি নির্বাচিত হলে সেইগুলো বাস্তবায়িত করবেন। দেখুন, আমাদের যে 2 নম্বর ব্লকে একটা বড় প্রজেক্ট করতে যাই বলেছি, সেটা যাই হোক না, সেটা ইন্ডাস্ট্রি হোক বা কোনো বড় স্টেডিয়ামই হোক বা অন্য কোনো ব্যাপার তো অনেকগুলোই থাকে, সেগুলোর মধ্যে থেকে একটা হোক।
কি চাইবেন সাংসদের কাছ থেকে?
অন্তত এখানে এই আমাদের কাজকর্ম হোক, ছেলেরা যেমন একটু কাজ পায়, তারপরে এই নালা, এই ধরুন যেরকম জমা জল, পচা জল, সে বাচ্চারা যেতে পারছে না, খেলতে পারছে না, বাড়ির থেকে বেরোতে পারছে না, এই আর কিছু না।
এত লোকের বাড়ি হচ্ছে।
আপনার নাম?
হ্যাঁ, আর কিছু।
আমার নাম গণেশ কর্মকার।
জানাবেন আপনারা?
আমরা জানাবো এটাই যে রাস্তাঘাট পরিষ্কার নয়, ট্রেন মেন ইয়া নয়, নোংরাতে ভর্তি গোটায়। আমরা উন্নয়ন চাই।
সাংসদ হিসাবে যে কাজটা করার মোটামুটি করেছে। এবার প্রতিটা তো পাড়াতে ঢুকে ঢুকে তো কাজ করা উচিত পারবে না, তা সেই হিসেবে যতটা সাংসদের হিসেবে কাজ তাও মোটামুটি করেছে। মানে আমাদেরও সব মানে আমরা আগেরবারে ভোট দিয়ে ওকে জিতেছি, এবারও আমরা ওকে ভোট দিয়ে জিতাবো।
কথা বললাম এই মন্দির নগরীর সাধারণ মানুষের সাথে, একেবারে যে সাধারণ ভোটার, ভোট পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পরে তাদের মতামত কি, তারা কি চায়, তা কিন্তু কার্যতই স্পষ্ট তাদের বক্তব্যের মাধ্যমে। কেউ বললেন তারা মোদীকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, আবার কেউ কেউ বললেন ইন্ডিয়া জোট আসুক কেন্দ্রীয় ক্ষমতায়, আবার কেউ কেউ বললেন রাজনীতি কি জিনিস আমরা বুঝি না, ক্ষমতায় যেই আসুক, যেই সাংসদ হিসেবে নির্বাচিত হোক, এলাকায় হোক, সমগ্র উন্নয়ন। সবে মিলে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে বিষ্ণুপুর লোকসভার মানুষ কিন্তু এখনো অপেক্ষারত যে এই লোকসভা কেন্দ্র থেকে যুযুধান দুই পক্ষের মধ্যে শেষ হাসিটা কে হাসে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে নির্ভীক চৌধুরী, aaj tak bangla.